বলছেন উনি পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রকটা সিপিআইএম চালায় না তৃণমূলই চালায় উনি বলছেন বিজেপি ঘৃণা ছড়াচ্ছে ঘৃণা ছড়াচ্ছে তাই তো শুভেন্দু অধিকারী এই বিধানসভার বাইরে দাঁড়িয়ে ঘৃণা উত্তেজনামূলক বক্তৃতা দিয়েছে আমি সায়ন ব্যানার্জি সোনারপুর থানায় পুলিশ কমপ্লেন করেছিলাম পুলিশ কি ব্যবস্থা নিয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা ইয়ে করেছিলাম কি ব্যবস্থা নিয়েছে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে আমি চ্যানেলের নাম বলবো না একজন চ্যানেলের সাংবাদিক দিন রাত যে অসভ্যতা আমি করছে চ্যানেলে বসে কি ব্যবস্থা নিয়েছে সরকার তৃণমূল চাইছে বিজেপি যে রাজনীতি করতে চাইছে তৃণমূলও চাইছে এই রাজনীতি হোক জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না গতকাল বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তিনি তার একটি বক্তব্য ইন্টারভিউতে বলেছেন যে হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সায়ন ব্যানার্জি সাংসদরা যদি নিজেদেরকে জোকারির পর্যায়ে নামিয়ে নিয়ে যায় তাতে তো আমাদের কিছু বলার থাকে না কিন্তু যেটা আমরা বলতে চাই বা বলতে পারি সৌমিত্র খাঁ বা সৌমিত্র বাবু তৃণমূল বিজেপি কংগ্রেস তিন দল করা ওনার হয়ে গেছে আমি জানি না মানে খুব বাজে ভাষা ব্যবহার করা যায় কিন্তু এরকম হাইকোর্টে দাঁড়িয়ে আমি বা আমরা ওই ভাষা ব্যবহার করি না বলে যার রাজনীতির কোনো ঠিক ঠিকানা নেই সকালে তৃণমূল রাতে বিজেপি পরের দিন কংগ্রেস করে তিনি সাম্প্রদায়িক উস্কানিকেই রাজনীতি ভাববেন আর বিজেপি তো এটা করতে অভ্যস্ত সেটাই স্বাভাবিক কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি এই সৌমিত্র খাঁড়াই বর্তমানে পশ্চিমবঙ্গের চালিকাশক্তি দিলীপ ঘোষ বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই তার আঁচলের তলায় যারা রাজনীতি করতেন তারাই দুর্নীতি করেছে আর বাংলা চ্যানেলে বসে বলছে আমি আবার বলছি শুনুন দিলীপ ঘোষ দুদিন মমতা ব্যানার্জির পাশে গিয়ে বসেছেন বলে দিলীপ ঘোষ আগে যা বলেছিলেন তার থেকে একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন এমনটা ভাববেন না

তুমি কি মনে করো যে সরকারের টাকায় মন্দির মসজিদ হওয়াটা কাজ সরকারের কাজ দু হাজার সালে নন্দীগ্রামের মাটিতে যে শিল্পের শিলান্যাস ঘটানো হয়েছিল সেটা সরকারের কাজ হলদিয়ার বুকে ওই পূর্ব মেদিনীপুর জেলাতেই হলদিয়ার বুকে একটা শিল্পাঞ্চল গড়ে তোলা হয়েছিল যেখানে তোমার আমার বয়সী ছেলেমেয়েরা কাজ করে খায় ওইটা সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করে পর্যটক মন্দির মসজিদ তৈরি করে ঘুরে বেড়ানোটা সরকারের কাজ না। দুর্ভাগ্য আর তার বড় ফুল আর ছোটো ফুলকে একইভাবে ব্যবহার করছে দিলীপ ঘোষ কে পশ্চিমবাংলায় বিজেপির সবচাইতে বিশ্বস্ত সৈনিক সুকান্ত মজুমদারও নন শুভেন্দু অধিকারীও নন দিলীপ ঘোষ জগন্নাথ ধামে যাননি আর এস এস দিলীপ ঘোষকে জগন্নাথ ধামে পাঠিয়েছিল এবং দিলীপ ঘোষ খোল্লাম খোল্লা বলেছে যে আজকে আমাদের গর্বের দিন যে আমরা যে হিন্দুত্বের রাজনীতি বা মন্দিরের রাজনীতি করতে চাইতাম আজকে মমতা ব্যানার্জিও সেই লাইনে হাঁটছেন বিষয়টাকে এইভাবে দেখলে বিষয়টা বুঝতে বাংলার মানুষের সুবিধা মুর্শিদাবাদের দাঙ্গা তো মমতা ব্যানার্জি করিয়েছেন দাঁড় করিয়ে মমতা ব্যানার্জি পুলিশ দাঁড় করিয়ে করেছে পুলওয়ামাতে যেমন জঙ্গিহানা হবে আগাম খবর ছিল কিন্তু আমরা আটকাতে ব্যর্থ হয়েছি ঠিক তেমনভাবেই মুর্শিদাবাদের দাঙ্গা হবে আগাম খবর ছিল রাজ্য সরকার আটকাতে ব্যর্থ হয়েছে বা ইচ্ছা করে করিয়েছে পশ্চিমবাংলার দুর্ভাগ্য হচ্ছে এটাই মন্দির মসজিদের রাজনীতি পশ্চিমবাংলার বুকে প্রকট এবং ডিভাইড ইন পলিটিক্স ডিভাইড ইন দ্য নেম অফ রিলিজিয়ান ধর্মের নামে মানুষ ভাগ করে দাও এটাই চলছে আমরা এটার